তাকে ঝাড়ু মেরে জুতা মারতে মারতে, তা তো হবে না, তাকে স্টেডিয়ামে নিয়ে ছেড়ে দাও, তাকে পাথর ছুটতে ছুটতে প্রগতিশীল মানুষদেরকে ছেড়ে দিতে হবে। তারা পাথর ছুটতে ছুটতে জুতা মারতে মারতে দম না যাওয়া পর্যন্ত তাকে শাস্তি দিতে হবে। চেহারা দেখে চোরের মতো দেখা যায়। তোর মা বাপ চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল। আমি শতভাগ সত্য কথা বলছি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. সবাই এদেরকে ঘৃণা করুন, ঘৃণা করুন, অন্তর থেকে ঘৃণা করুন। সমাজ থেকে এইসব কীটদেরকে দূর করুন, এদেরকে নির্মূল করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে চিহ্নিত করে এদের সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিন। এদেরকে জুতা মারতে মারতে এদেরকে আপনারা সমাজ থেকে নিষ্ক্রিয় করে দিন।